আলাইকুম বন্ধুরা, আমি আবার চলে এসেছি Ehan's Vlogs থেকে একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে রান্না করব মুড়ো ঘন্ট আলু দিয়ে। অনেকে ডাল দিয়ে করে, আমার খেতে ভালো লাগে আলু দিয়ে, তাই আমি আজকে আলু দিয়ে করব। তো আমি নিয়ে নিয়েছি কাতলা মাছের মাথা, আলু সেদ্ধ করে চটকে নিয়েছি, নিয়েছি দুটো এলাচ, একটা দারচিনি, কয়েকটা লবঙ্গ, একটা তেজপাতা। আর এখানে আমি নিয়ে নিয়েছি সব রকম মশলা, আদা বাটা, জিরে বাটা, ধনিয়া গুঁড়া, আর হলুদ গুঁড়ো, শুকনা মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আমি চুলায় তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তেলের মধ্যে তেলটা গরম হলে পেঁয়াজ, কাঁচামরিচ আমি দিয়ে দিয়েছি। এগুলো আমি একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব যতক্ষণ পর্যন্ত কালারটা ব্রাউন না হয়। পেঁয়াজগুলো অলমোস্ট ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেড়ে চেড়ে নেব পেঁয়াজের সাথে। তো হয়ে গেছে বন্ধুরা, দেখছেন সুন্দর একটা স্মেলও বের হয়েছে। এবার আমি সামান্য একটু পানি অ্যাড করে দেব। আমি একটু পানি দিয়ে দিয়েছি সামান্য। এবার আমি সব মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব। মশলা যত ভালো কষানো হয় রান্নার স্বাদটাও ঠিক ততটাই মজার হয়, মা দাদিদের কাছ থেকে শুনেছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এই যে মাথাটা ধুয়ে রেখেছিলাম, মাথার গর্দানের মাছটা এই যে নিয়ে আমি আর কেটে নিইনি, অনেক শক্ত মাথাটা, কষাতে কষাতে এটা ভেঙে যাবে, যতটুকু ভাঙে তখন। এবার আমি মাছটা অনেক ভালো করে কষিয়ে নেব। মাছটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। আমি কষাতে কষাতে মাছের মাথাটা একটু ভেঙে দিয়েছি, যেহেতু আমি বলেছিলাম খুব শক্ত, আমি পারি না ওটা কাটতে, তো আমি কষাতে কষাতে একটু ভেঙে গেছে। আমার কষানো শেষ। এবার আমি সেদ্ধ করা আলুগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি একটু হালকা হাতে, যেহেতু আলুটা সেদ্ধ করা সেহেতু সমস্যা নেই, আমি অল্প একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দেব। আমার মাছটাও ভালো করে কষানো হয়ে গেছে। আমি একটু ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব। আলু দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়েছি। আমার কষানো শেষ। এবার আমি খুব বেশি পানি দিব না, কিছুটা পানি দিয়ে ঢাকা দিয়ে দেবো। যেহেতু আলু পানি টেনে নেয়, সেহেতু পানির মেজারমেন্টটা একটু ঠিক রাখতে হবে। খুব বেশি না, খুব বেশি পানি আমি দিই নাই। দেখেন এই তো আলুটা যেহেতু সেদ্ধ, আমার বেশি সময় লাগবে না, আলু অনেক পানি টেনে নেয়, তারপরে আমি খুব বেশি পানি দেব না। এই যে এবার আমি এটাকে ঢেকে দেব 5 মিনিটের জন্য। এই যে পানি দেওয়ার পর আলুটা ফুটতেছে, আমি এই ফুটন্ত অবস্থায় কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচ দিলে তরকারির একটা আলাদা ফ্লেভার আসে। তাছাড়া আমার মেয়েটা একটু ঝাল খেতে পছন্দ করে দেখে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে দেখেন ফুটতেছে, আমি আবার ঢেকে দেব, সর্বোচ্চ আর 2 মিনিট লাগবে। এই যে আমার রান্না শেষ, আলু দিয়ে মাথা রান্না, যেটাকে আমরা আমাদের এলাকায় ঘন্ট বলি। তো এই রান্নাতে ইহান আমাকে অনেক সাহায্য করেছে, যদিও ওকে কিছু বলেনি, ওর শরীরটা ভালো ছিল না কয়েকদিন ধরে। তো এবার আমি এখানে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। ইহান জিরে গুঁড়োটা ছিটিয়ে দিচ্ছে, ইহান সুন্দর করে জিরা গুঁড়োটা ছিটিয়ে দিচ্ছে। আমি আর সার্ভ করব না, যেহেতু এখন রাত প্রায় 8:45 বাজে। আমি গরম গরম রুটি আর আলু খাবো দেখেই আমি এটা নামাচ্ছি না, এটা গরম থাকবে, আমি রুটি ভেজে খেয়ে নেব। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।